কোথায়? হ্যাঁ দাদা, একটা পিঠ দিয়ে আছে ধনুকটা করে।
বন্ধুরা আমি হয়ে গেছি রেডি। তো গেছিলাম কাল রাতে হচ্ছে অমিতদের বাড়িতে, অমিতদাদের বাড়িতে আমরা দেখে এসেছিলাম কার্তিক ঠাকুর। আর আজ হচ্ছে কার্তিক পুজো। আমরা দেওয়ার আগে মানে ঠাকুর দেওয়ার আগে অলরেডি আরো একটা ঠাকুর ওদের বাড়িতে দিয়ে গেছে। তো আজ হবে ওখানে হচ্ছে জোড়া কার্তিক পুজো। তো চলো তোমাদেরকে সেটা দেখাবো আর করব, খুব মজা, খুব এনজয় করব। আর আমি চলে এসেছি, আমি কাল রাতে ছিলাম ওদের বাড়িতে, আজ এসেছি সকালবেলায়। আর সকালে আসার পরে এই যে স্নান টান করে এখন যাবে হচ্ছে আমার সাথে মেয়ে। তো মেয়েকে নিয়ে আমি দুজন, মেয়ে অলরেডি অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছে, আমারই রেডি হতে লেট হলো। তো আমরা যাব হচ্ছে অমিত দাদের বাড়িতে। তো চলো তোমাদেরকে দেখাবো। আর আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে? অবশ্য ভালোই লাগছে, আমার তো ভালো লাগছে, কার কেমন লাগছে দেখে লাভ নেই। আর কথাটা হচ্ছে এটা, আর পরবো হচ্ছে শাড়ি। তো এই শাড়িটা আমি রাখলাম আপাতত। তো গাইস আমি হয়ে গেছি রেডি। আর এখন মেয়েকে ডাকতে এসেছি, মেয়ে এখানটায় করছে খেলা। আর এই যে দেখো মিমি এসেছে। তো মিমি আমাকে একটা কথা বলছিল, কি বলছিলে মিমি বলো, বলো কি বলছিলে, কি করছো?
ঠিক আছে, তাই
ও কি করছো তাই বললো। আর একটু আগে মিমি আমাকে বলছিল যে আমি তোমার ভিডিও দেখেছি, মানে আমরা অম্বিকাদের বাড়িতে কার্তিক ফেলতে গেছিলাম।
তোমার সব ভিডিওই দেখি।
আর তাই আমার সব ভিডিও দেখি, আমার একটা ছোট্ট ছোট্ট ফলোয়ার, তাই তো? আমার ভিডিও মিমি দেখে, আর দেখে হচ্ছে কি থায়নি, তাই তো? তোমার নাম কি?
আমার নাম সায়নী।
থায়নি। তো থায়নি আর মিমি এরাই দুইজন আমার ভিডিও দেখে, বাদ বাকি আর কেউ দেখে না, তাই না? তো দেখো আমি আর মেয়েকে নিয়ে আবার চলে আসলাম। তো এদিকে আমরা চলে এসেছি ফাইনালি অমিতদাদের বাড়িতে। আর এদিকে ঢুকতেই দেখতে পাচ্ছি যে আমাদের কেতু আর কাতু দুজন পাশাপাশি বসে আছে। আর এদিকে ওর একটা মাসি একটা পিসি দুজন মিলে ওদের জন্য সুন্দর করে ডিজাইন করছে, আলপনার ডিজাইন। একদিকে আছে কেতুর মাসি আর একদিকে আছে কাতুর পিসি। তো দুজন মিলে খুব সুন্দর করে আলপনা দিচ্ছে, মানে কোনো কথাই হবে না। তো দেখো ওরা খুব ব্যস্ত। চলো আমি এবার তোমাদের ঠাকুরটাকে দেখিয়ে দিই। দেখো ঠাকুরগুলো এখনো মুখটা খোলা হয়নি, কিছুক্ষণ পরে খোলা হবে। আর ডেকোরেশনটা তো খুব সুন্দর হয়েছে। আর এদিকে আসতে না আসতেই বোন আমাকে বকতে শুরু করেছে, আর সঙ্গে মাসিও আমাকে বলছে এত দেরি, কারণ আমার আসার কথাটা ছিল অনেক সকাল সকাল, কিন্তু আমি আসতে অনেকটাই লেট করে ফেলেছি। তারপর মাসিদের সাথে কথা বলে ফাইনালি চলে আসলাম ঘরের ভেতরে। তো চলো দেখতে থাকো।
আর এদিকে ঘরে আসতে ফাইনালি অমিতদার সাথে দেখা হয়ে গেল। আর অমিতদা বলছে এত দেরি, তো সবাই আমাকে বলছে এত দেরি কেন, তো আমার একটু প্রবলেমের জন্য আমার দেরি হয়ে গেছে আসতে। তো চলো, আর এই যে আমার বান্ধবী মেকআপ ছাড়া তো চলবেই না, ও বসে পড়েছে মেকআপ করতে। তো ও রেডি হচ্ছে আর আমার সাথে গল্প করছে। তো চলো ও রেডি হয়ে নিক, আর ততক্ষণ দেখতে থাকো, আর আস্তে আস্তে সব কিছু দেখাবো। তো মেকআপ করতে তোমরা কে কে ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে, কিন্তু আমি মেকআপ করতে পারি না। আর আমার বান্ধবী তো একদম মেকআপ আর্টিস্ট, ওর কোনো কথাই হবে না। তো চলো দেখো পুরো লুকটা দেখাবো একটু পরে।
লাইট, তারপর ফুল টুল সব। দেখে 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 এখন আই মেকআপ হয় দিদি।
তো চলো, ও সাজতে সাজতে আমার সাথে কথা বলছে, তো ওকে ডিস্টার্ব না করে আমরা আমাদের কাজে থাকি।
তাই শোনা তো আমাদের ওরে বাবা কি গান হয়ে গেল, কারেন্ট চলে গেল নাকি?
তো এখানটায় আমি চলে এসেছি অম্বিকাদের বাড়িতে। আর এই যে দেখো ও করলো মেকআপ, আর এখানটায় এত ব্রাশ দেখো। তো এগুলো সব আমি এক এক করে ভরে দিই এর ভেতরে। আর আমাকে কেমন লাগছে? আমি এখন চলে এসেছি অমিত অম্বিকার বাড়িতে। আর এই যে দেখো আমাদের কাকিমণি খুব ব্যস্ত। আর এখানটায় দেখতে পাচ্ছ পুজোর সব জিনিস টিনিস রেডি করে রেখেছে। আর এই যে হাঁড়িগুলো দেখো কত সুন্দর করে ডিজাইন করে করে সাজানো। আর এগুলো করেছে সব বোনরা। তো চলো বোনদেরকে দেখাই। আর এই যে আমাদের বিউটি কুইন,
ওরে ভূতো না, এখনো সাজ হয়নি। এই চল না শোনা, একটু আসলে বোন কাছে যাই, চুলটা একটু করে আসি, তারপরে এসে আবার।
এখনো সাজ হয়নি। চলো চলো যাবো। আর এই যে এই বোনরাই করেছে ওই যে গোগটিগুলোর ডিজাইন না। আর এদিকে বান্ধবীর বাড়িতে পুজো, মানে দুটো ছেলে এসেছে বান্ধবীর, কেতু আর কাতু। ওদের জন্য তো মানে মা তো ব্যস্তই হবে বাচ্চা আসলে পরে। তো চলো কেতু কাতুর মা তো খুব ব্যস্ত আছে, আর আমি তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই কেতুর দিদিকে।
এখানে চলে এসেছে আমাদের পাশে কে? অনু।
হ্যাঁ,
তো অনু কেমন লাগছে দুই দুটো ভাই পেয়ে?
আমার অনেক ভালো লাগে, আমার খুব ভালো লেগেছে। ওই দেখো ওখানে আরেকটা, ওই উপরে উপরে।
কই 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 কোথায়?
আরে ফোনটা করো, ওই দেখো।
ও আচ্ছা আচ্ছা, পেছনে, আমরা তো দেখিনি। আর এই হ্যাঁ 3D photo না।
চোখ বন্ধ করে আর খোলে, চোখ বন্ধ করে।
তা অনু অনেকক্ষণ হয়ে গেছে রেডি। তো অনুর হচ্ছে এখন একটু মনটা খারাপ আছে। কেন
না না, মন খারাপ নেই। আরে চুলে ফুল দেবো।
মনটা একটু ফুল কখন সেজে বসে আছে চুলে লাগাবে ফুল, তো এখনো ফুল লাগাতে পারেনি, তাই একটু একটু বেশি না, মানে সামান্য একটু ফুলটা আসলে পরে পুরো পারফেক্ট।
ওকে।